ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি নগত রক্ত দিয়ে কেনা অসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ঢাকা সুপলা সুজলা পরিপাটি লক্ষ্য শহীদ গাজী রেখেছে জীবনবাজি করেছে সাদীর এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ নন ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার দান নন ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান চারিদিকে दुश्मन ভঙ্গনা ভঙ্গনা মন সাহজ জমিয়েরা কবুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চোর উঠতে আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন করেছি করবা অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ের বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ পাকিস্তান সকলেই তো বাংলাদেশী কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাইরা কো হাত হাতে সময়ের পক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজর দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি চাইতে বাংলা সন্তান বাংলাদেশ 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 তোমার কুদার দন। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন করে কুরবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন করেছি কুরবান inchi inchi mati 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 inchi mati mati